এই যে গায়ে
লাইভে এলাম। তো চলছে এখনো। আজকে ভোর চারটের সময় ভোগ দেওয়া হবে আবার গোপালকে।
বলে
তো আমাদের গপু
গান তো আছে, গান থাকে
না গো,
গপুকে স্নান করিয়ে মন্দিরে রাখা হয়েছে।
একলা একলা পারা যায় না।
বেশি না, গান যারা জানে, গান
রাখা যায় তাহলে তাহলে গানটা মধু দিয়ে উঠান যায়
মন্দিরে
গান যারা
সেই
রয়েছে,
জানে একজনে বললে আর দুজনে গাইলেও, কিন্তু যদি না জানে
মন্দিরকে সাজানো হয়েছে।
ও শিউলি টিউলি মনে ওদিকে গেছে না দি?
আর এখানে
এদিকে তো আসতে পারতো, তাহলে
সেগুলো তো ফোনেই পাইনি, যাওয়া
গোপুরা রয়েছে,
এদিকে এসে তারপর ওদিকে যেতে পারতো।
আমি তো ফোনেই পাইনি, যাওয়া
গেছে বন্ধুরা গেছে না বলছে না।
ও তাছাড়া ও আছে একটা ভীষণ সমস্যার ভিতরে।
এখানে বাবা বিরাজমান রয়েছে।
ও এখন ওই মানুষের লোককে এসে খেলে চলছে। আমরা হইলে আমরা হলে পারতাম না চলতে না।
গোপুকে স্নান করানো হয়েছে, গোপুকে স্নানের জল।
বুদ্ধি বলতে হবে না কেন এই
না, বাংলাদেশের যে অবস্থা,
আর যেমন ওদিকে এক অবস্থা, এরপরে বাবা
শোনো শোনো সন্ধ্যার সাথে কথা বলে
দেশের যে অবস্থা, এরপর বন্যা।
কি অবস্থা খাবার রয়েছে না, গন্ডগোল।
হ্যাঁ হ্যাঁ বন্যা টন্যা হচ্ছে নানান রকমের। আমার ভাই বোন যাই বলবো
শুভ সকাল বন্ধুদের সবাইকে।
আরে
লাগে দিতেছে।
তো আমাদের গোপালের জন্মদিন উপলক্ষে আমরা এখন এই যে সবাই রাত জেগে প্রোগ্রাম, বিভিন্ন গান, গোপালের
ভিসা দিচ্ছে না আইয়া পড়বে কি করে? ভিসা দিচ্ছে না। আমার আমার ওই দেওরের মানে মেয়ের ওই মাইয়া জামাই আইয়া গেছে কি মাসে ভগবান নিয়ে গেছিল তা ওষুধের দোকান, তাই ডাক্তারের ই বার করে তারপরে আসতে হবে।
গোপালকে আমরাও রাত জেগে রয়েছি সবাই।
ডাক্তারের সার্টিফিকেট ডাক্তার দেখাও বলে দিচ্ছে না।
এখন দিচ্ছে না, দিচ্ছে না।
আমাকেও চার বছর ওরকম আটার কিনে বলছি
এই পরে এককাল আবার আসবে না, দেখবে না বাংলাদেশ।
কি যখন
জন্মদিন
সব
বলবে
উপলক্ষে
ইসে বর্ডারে সব বলছে
ভারতে আর খাওয়া লাগবে না, আর খাইয়ে
জন্মদিন উপলক্ষে
আকাল আকাল লাগবে, আকাল একটু লাগবে।
বাঁচা লাগবে না। হ্যাঁ, আমি তো রোজ রোজ
আমাদের গোপালের জন্মদিন, তো সবাই আশীর্বাদ করবে গোপুকে।
এই যে তিস্তার জলগুলো কিরকম ছাড়ছে দেখছো খবর, ফরাক্কার উপর থেকে উপরে যেটা দিয়ে মানে ট্রেন যায় না, যেটা দিয়ে লোক চলাচল গাড়ি যায়,
না ছাড়লে
গোপুর জন্মদিনে মন্দির সাজানো হয়েছে,
সেইটার উপর টপকাচ্ছে।
না ছাড়লেও তো উপায় নাই।
না থাকলে উপায় কি?
হ্যাঁ
প্রকৃতি থেকে তুমি আর আমি সবাই সবাই বাঁচাইছি।
মন্দিরকে সাজানো হয়েছে গোপুর জন্মদিন।
কমটা সোজা করে
আঠারোটা
আঠারোটা জেলা ছড়া গেছে, তাও বারোটা
গোপুর জন্মদিন মন্দির সাজানো হয়েছে।
এখন তো মনে হয় বাংলাদেশে টাকা দিয়ে হ্যাঁ, টাকা দিয়ে
গোপু গোপুর জন্মদিন।
তোর এতক্ষণ লাগবে কি করিস?
পরে আবার
অনেক কিছু
এইটা গেলাম না ইউটিউবে, এটা তো এখন ইউটিউবে সবাই দেখছে, ওগুলো তো ওগুলো তো ফেসবুক হয়ে গেল শেষ।
কাকিরে আমার দেখাস না জানো, আমাদের এই যে কাকি শুয়ে পড়েছে, কাকি শুয়ে পড়ছে, এটা দেখাস না জানো, কোমর ব্যথা করছে কাকির।
ও
পরে ঠাকুর ঠাকুর করবে করবে।
ওরে বাবা রে,
এই
না, একটা গান ধরো, একটা গান ধরো, একটা গান ধরো, গান শোনাই।
ওই যে চালাও
কেন
চালাও না একটু।
জ্বালা
আর
একটু গান চালাও না।
আস্তে সাউন্ড তাহলে ভালো।
হ্যাঁ, যারা যারা সঙ্গে রয়েছে সবাই লাইক কমেন্ট করে দিও।
সবাই ঘুমাইছে, মনে মনে বলছিলাম যে সুপারি আন, দিদি খাইতে পারছে না, তারপর আনতে খাইতে ইচ্ছে কর না, কারণ
আর দেখো আমাদের গোপুর জন্মদিনটা উদযাপন হচ্ছে, দেখো আমরা গোপুর জন্মদিন উদযাপন করছি। তো
কোথাও ভাই এটা সুইচ দেবো, এটা
কত টাকা বাজে নিতে পাও?
দাও দাও,
সুইচ
এই পেশেন্টটা এই
আমার সময়
গোপুর জন্মদিন আমাদের এই যে।
পেশেন্টটা
বাজে।
রিমোট আছে, রিমোট কোথায় তুমি গেছে ওইখানে তো ছিল remote.
তো যারা যারা বন্ধুরা সঙ্গে রয়েছে তোমাদেরকে welcome সবাইকে,
এখন কেউ সঙ্গে আছে
ওরে রাখ
গুড মর্নিং। হ্যাঁ চারজন
এখনো ঘুমায় না কে?
না, তোমরা চারজন কমেন্ট করো, হ্যাঁ কে কে আছো।
নিচে গেলে খালি তোমার যেটা সুপারি নিয়ে এসে উঠছে।
আর এখন এই গোপুর জন্মদিন উদযাপন সারা রাত ভোর সবাই এই যে গান বাজনা হচ্ছে এখনো,
একজন সুপারি খাচ্ছে, কেউ বসে আছে, কেউ শুয়ে আছে।
হ্যাঁ তুই নিচু করিস না কেন?
হুম গান বাজনা এখনো হচ্ছে সবাই।
বল কাকি আমার শুয়ে আছে, কষ্ট হয়ে গেছে গান টান করে।
কেউ কল বলে বসে রয়েছে।
এই সুইচটা দিয়েছো? সুইচটা দিয়েছো?
কি করবো, মানুষের দেহটাও তো বড়, কষ্ট বা করতে পারে সবাই দেই।
কোথায় সুইচ দিয়েছো? হ্যাঁ
হ্যাঁ
মানুষের দেহটাও তো
সুইচ দিয়েছো?
হ্যাঁ
বড় বেচারি কি করবে?
তো দাদা আমাদের এখন
হ্যাঁ, কে কে তো এই রাত্রে জেগে আছে? দীপু আছে না, দেখা যাবে না কে
না না
বাড়ি করছে, বাড়ি করছে,
আছে, সংখ্যা দেখা যাবে।
কই ওই তো লাইন আসেনি তো গো,
হ্যাঁ আমি তাকাই
এবার তালা কাটা দেওয়া হয়েছে,
কোথা দিয়ে লাইন দিয়েছো?
এই তো তারেরই করা
তালা কাটা দেওয়া হয়েছে। এখন ওর মধ্যে একটা বরাবর দিত যদি দিত
লাইন আসেনি, তার লাইন দাও।
লাইন সবই দেওয়া রয়েছে।
তাহলে একটু ভালো হতো।
তালা করে মানে ও মানে
কি বলছো?
হ্যাঁ হ্যাঁ,
সাত লাগে
কেন আসবে তো কার্তিক মাসে ঘরে,
একটুখানি কোনো রকম ই করে আইতে পারে।
ওই
একটু কেন সব কমপ্লিট করে দোতলা কমপ্লিট করে আসবে, হয়ে যাবে তো, প্লাস্টার হয়ে গেছে না?
ওই জগতে দেখছো যার জ্বালা সেই জানে, বল
পুরো হয় নাই
আরে পুরোটা না, দোতলাটা করবে আসতে।
জগতে যার জ্বালা সেই জানে, বলো এই জ্বালা ছাড়া লোক আছে না?
হ্যাঁ,
কিসের লাইন আছে না বক্সে?
হ্যাঁ
জ্বালা ছাড়া লোক এই পাইছো
ওই একটু মানে রোগ না কাটা তোমার কাঁচা শুকনো
হ্যালো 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 হ্যালো,
কাঁচা আছে নিচে যাচ্ছি না বলে আগে
দোতলাটা এখনই কমপ্লিট কর, কাজ হচ্ছে দোতলায়, তারপর আস্তে আস্তে।
লাইন আসেনি এখনো।
এক এক করতে আছে আছে
এদিকে তো লাইন দেওয়া।
কার্তিক মাসে যাবে না, যত
হ্যালো হ্যালো,
কার্তিক মাসে কেউ যায় না,
কার্তিক মাসে
নিতে যাবো, তুমি যাবা?
আশ্বিন মাসে নাহলে অগ্রহায়ণ
কি করবা তুমি
ওই সুপারি নিয়ে আসবো।
এই এখন এই সময় এটা করছি, তোমার এই সময় যাওয়া
আমি যাই মার
দিন থাকতে পারে
যাও নিয়ে আসো।
ঘরে সুপারি নিয়ে চলে আসবো।
আমি
এবার লাইনটা দাও।
আশ্বিনে নাহলে অগ্রহায়ণ।
লাইন দাও
হ্যাঁ,
দাও, তখন
ঠাকুর তো ভালো
আমি তো মন্দির করে সুপারি কোথায় বললা?
হ্যাঁ,
সুপারি কোথায়?
কাঠের নিচে বাবা
গোপুর জন্মদিন উদযাপনে
কথা শুনে উঠিয়ে এখানে, হ্যাঁ
যাবি?
কাইটা নিয়ে তো ওই দাঁতি ওই বেশি ওই ফ্রিজে দেবে।
উঠিয়ে এখানে দেখা যাবে।
দেখি না এখনো যাই।
আমি একদিন শিউলি কখন যায় দেখিও না, ও না গেলে অনেক খাওয়া খালি কিন্তু তাই ঠিক করে। একদিন গেছে দেখি কেবল ওই সময় ডিজাইনটা পর গেছে।
গোপুর জন্মদিন উদযাপন করছি আমরা
ডাক্তারখানে তোমাদের মন্দির যখন করছে,
গোপুরা সবাই।
মন্দির করেছে তো ঘরে।
হ্যাঁ, গরমে তো মন্দির
ভালো করেছে ঠাকুর দিয়ে ওখানে করা।
হ্যাঁ, ও ঠাকুর নিয়েই থাকবে সারাক্ষণ। আর সত্যি তুমি তুমি বিশ্বাস করবে না, শিউলি এত কিছু জানে, এ কিন্তু আমি কোনোদিনও ভাবতে পারিনি। ঠাকুরের পূজা পার্বণ জেনে যা সবই তো করতে পারে, আরতি টারতি সবই তো করতে পারে।
Hello hello
ঠাকুর নিয়েই থাকে।
hello hello.
আমি আগে জানতাম না, বলতাম না যে এই হলো না কয়দিন সব তো ও করবে, আরতি করা, পূজা দেওয়া, ফল কাটা, ঝাড় দেওয়া সব করে।
আমাদের গোপুর জন্মদিন উদযাপন হচ্ছে।
কেন রাম ওই ভারতী করে নাই?
Hello hello
ওরা তো অন্য অন্য কাজ
hello hello hello.
করছে দুইজনে মিলেই করছে, দুইজন মিলেই করছে।
হ্যাঁ, দুজনে মিলে কথা ছিল, একজন সকালে করবে, একজন বিকেলে করবে।
এ গান ধরো, তোমরা গান ধরো, সবাইকে শোনাই।
ওই আমি তো ভারতী তো একদিনও করতে দেখিনি তো।
গান ধরো, গান ধরো, তোমরা গান ধরো।
ভারতী সকালে করেছে, ও তো সকালে বাড়ির কাজ করতে
হ্যাঁ হ্যাঁ, পান খাচ্ছে না,
গান না ধরলে শোনাবো কি করে?
পান খাচ্ছে পান।
তারপরে তো
মা মা সুন্দর লাগছে, বললাম না শহরকে অত দূর।
আগে তো মায়েরা গান জানতো।
উম
যশোদে মা তো কৃষ্ণ দ্বন্দ্বে বাজাচ্ছিল, কি
হ্যাঁ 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 হ্যাঁ,
আমি এই গানটা
সুন্দর আমার মা গাইল ওই
দেখো
এই গানটা
গানটা।
গোপুরা সবাই জেগে রয়েছে তোমাদের জন্য।
এই এক না পারলাম লিখে রাখতে, না পারলাম
শুভক্ষণ শুভ মুহূর্তে তোমরা
মাসি জানো না এটা?
না বাবা আমি জানি না।
সঙ্গে না থাকলে গপু।
আমার মাও গাইতো।
কি সুন্দর গাইতো,
হ্যালো হ্যালো।
মায়ের মধ্যে
আগে জানতাম, আমাকে মা দিদি মায়েরা গাইতো
গোষ্ঠী দিয়ে খেলা করবি, মায়ের কথা ভুলে যাবি।
কি সুন্দর গাইতো মা।
মায়ের কথা ভুলে যাবি
ওই গানটা, কিন্তু এই গান নাম করার আগে ওই গানটা গাইতো।
রেস্টে গিয়ে।
ওর মা কুড়ি আনার মাইয়া মজুর কলেজ সামনে, তখন এখানে নাই নেব।
বন্ধুরা তোমরা সঙ্গে থাকো, আমি খুব তাড়াতাড়ি এটাকে ঠিক করে নিয়ে দেখি এটাতে কি সমস্যা হয়েছে।
আর মোরা তো বাপ মরে গেছে, কষ্ট করে স্কুলে গেছে।
হ্যালো হ্যালো, হচ্ছে না যে গান ধরবো।
আমার বাবা মরছে তার পঁয়ত্রিশ বছর। আমরা সব, আমার ওই ছোট বোনটা কলা বাগানে থাকে একটা বোন, ও ও ওর তখন বয়স হলো শত
হ্যালো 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 হ্যালো। বন্ধুদের welcome, good মর্নিং সবাইকে। এখনো গোপালের জন্মদিন,
আর বাবা জন্ম হচ্ছে পঁয়ত্রিশ বছর।
হয়েছে
গোপালের জন্মদিন উদযাপন হচ্ছে, কিন্তু এখন এই গায়করা, এই যে গায়করা এই যে শুয়ে পড়ে হাঁপিয়ে গেছে,
তোমার সুপারি পাই নাই, কেন শুয়ে আছে, কোমর
খারাপ লাগবে
যেহেতু
ব্যথা করছে
না।
সারা সারা রাত জেগে পরপর অনেকগুলো দুটো তিনটে রাত সবাই জেগে আহ এগুলোকে অ্যারেঞ্জমেন্ট
মনে শুয়ে আছে। অনেকদিন দেখলাম কাজু কাজু অনেক রয়েছে আমার
ওটা না নেই,
করা, গুছানো। হ্যাঁ, তো আমরা সবাই তো আমাদের হ্যাপি বার্থডে কেক কেটে উদযাপন করি।
আর আমি হ্যাঁ, বাবা পুজো ইয়ে করে নাই, বাবা হচ্ছে গিয়া মনসা পুজো করে।
তো গোপালের জন্মদিনটা তো আর আমরা এটা তো আর কেক কাটা জন্মদিন না, এটা অনেক রকম নিয়ম কানুন করে রাত জেগে জন্মদিন।
এইবারে বাবা হচ্ছে পূর্ণিমার দিনকে
হ্যাঁ,
সাপে সঙ্গ ছিল, সেই সাপ বাংলাদেশে কোনটা দেখছো?
তো আমাদের গোপুর জন্মদিন, এই দেখো সব দলে দলে
কোনটা?
কোনটা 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 সাপ হইলে কোনটা
অনেক গপু বেড়াতে এসছে আমাদের বাড়িতে। দেখো
না, কোনটা আলাদা, কাঠের বাট বড়
না, কোনটা আলাদা আলাদা।
অনেক গপু এসছে বেড়াতে, সবাই বেড়াতে এসছে।
মাটি কাঠের পুকুরের মধ্যে। হ্যাঁ, মাথাটা ওই কোনটা দিয়া মানে পিছনে যাইয়া হয়তো টিনের বেড়া ছিল, টিনের বেড়া।
দেখো সবাই জেগে রয়েছে রাত ভোর। দেখো এই যে একজন ছোট গপু আছে, ভোলে বাবা আমাদের সঙ্গে, ভোলে বাবা আমাদের সঙ্গে প্রায় রাত ভোর জেগে রয়েছে।
তা আমার বিকেলবেলা ওই পুকুরে চাল ঘরের পাশে পুকুর তো, শোনা কথা আমার মনে নেই,
হ্যাঁ, তো এই শুভক্ষণ শুভ মুহূর্তে আমরা ভোর চারটের সময় আবার ভোগ দেওয়া হবে।
ও তখন তো একটু বড়। তা ওই পুকুরে চাল দিতে তো গুছাই বাংলাদেশে গুছাই আছে না, গুছাই করে পুকুরে চাল দিতে।
তো এই কি হলো, লাইনটা কি বললো এখানে বক্সে?
সবাই ঘুমায়, আসুক।
এবার দুটো সাপ পাশ থেকে ও গেছে সাঁতরাইয়া,
কোন জায়গাতে লাইনটা তুমি জানো?
আমি কি করে জানবো?
যায় না তোরা সাপটা।
হুম, দোরা সাপ, হ্যাঁ।
লাইনের সুইচটা
এইবার ঘরে এসে মারে বলছে, মা মা আমি সাপের ব্যথা দিচ্ছি, পুকুরে চাল দিতে গেছি।
এটা তো এইটার লাইন দেওয়া নেই।
এখন মা বাবার তো মন ভাবছে সত্যি সত্যি মনে সাপের ব্যথা দিচ্ছি।
Hello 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 hello,
বলতে বলতে মা বাবা ওই শুনলু নিয়ে কয় বলতে কিছু না, আবার ঘুমাইছি মার কাছে কি শোনা, এই এই আমাদের ঘর আর এই
আর ওইটা ভালো আছে।
না না
বাংলাদেশের এরকম চোখের মতো থাকে না, আর এই কাকিমাদের ঘর। এবার কাকিমাদের ঘর, কাকিমাদের ঘরে ঘুমাইছে আমার দুদিন। এবার ওই ঘরে ঘুমাইছে রাত পূর্ণিমাসে মাটি পূর্ণিমা, ওই সাপ কি কোনো মশারির মধ্যে দুটো সাপ সব।
এই বাবা, এই
এইবারে ওই সাপের বর্দির গলা কাপড় দিলে ঠান্ডা ঠান্ডা লাগছে।
ঠিক আছে, ভালো।
এইবার বর্দির বলছে, ওরে বাবা ও কাকিমা আমার সাপে খাইয়ে ফেলেনি। এই যেই বলছে তা বাংলাদেশে তো বোঝে
তুমি গান করবো, আমি বাজাবো,
হ্যাঁ, ঠিক আছে।
ওই যে তুষের আগুনে ভূত গেছে, আজকে কথা
আমি আর গানটা বাজিয়ে দিই।
হ্যাঁ
তো রায়া বাবা মরছে, আমার মনে নেই, তাহলে কত বড় বোঝো। আরগুলো তো ঠ্যাপ ঠ্যাপ ঠ্যাপ। এইবার ওই তুষের আগুনের ল্যাম্প ধরাবে, ওই যে বুড়ো কাকি দিয়া
হ্যাঁ হ্যাঁ, গন্ধ দিয়ে,
গন্ধ দিয়া গন্ধ।
ওই মা আমার আর কি বইয়ে বইয়া এই গল্প কর মা, হ্যাঁ জ্বালাবে, তারপর তো বাইরে যাবে ওই।
হ্যাঁ, গন্ধ দিয়ে পাটকাঠি দিয়ে মাথায় রাখতাম। হ্যাঁ।
আর ওই ও বলে আমার ওর ওই কথা মনে পড়ছে যে সাপ গেছে বলছে আমারে খেয়ে ফেলেছে, আমারে খেয়ে ফেলেছে বলতে বলতে এখন টিনের দরজা বরজা নিয়ে পড়ছে সামনে, আবার কিছু পাকা সিঁড়ি টিন দেয়, উঁচু ঘর,
হুম
আবার ওদের ইয়ে ধরেছে যে খাওয়ার জন্যই আইছে।
সাইডে পোস্তা করা, সাইডে সাইডে পোস্তা করা, সামনে সিঁড়ি বসার জায়গা, পিছনে যখন টিনে বাড়ি গেছে
আসো না।
হুম
ওই বাবা মা বাপ দেখি, আর মা তো আইতেও পারে না, মা তো ওই ছোট বড় সতর্ক দিয়ে আতুর।
হুম
এবার বলছে যে আর ওই যে ভাইয়া আমার সাপে খাইয়ে ফেলে, ওই যে বলছে যে সাপের ব্যথা দিছি, সাপের আমি মুখ বান্ধাই নাই, ওই খাইয়ে খাইতে।
হুম
এইবার টিনের বেড়ায় বাড়ি গেছে, এইবার নাকি ওই সিঁড়ি বেয়ে খেলতে খেলতে সাপ।
হুম
সেই সময় যদি আমার মামা একটা গামছা টামছা এনে দেয়, বা সবসময় খোলা থাকে, বাবা তো প্রত্যেক রবিবারে পুজো দেয়, এই দেয়,
যে আছো সঙ্গে কমেন্টে জানিও কে আছো। শুভ সকাল, welcome. আর দেখো এখনো গোপুর জন্মদিন উদযাপন হচ্ছে, ভোর চারটের সময় ভোগ হবে।
গাছে তো কেউ করি না, কেউ করে গড় থাকে বাংলাদেশে তো বাইশ তেইশ কেন গড় আমাদের বাড়ি। এবার ওই যে পিরানে তো সাপ আস্তে আস্তে দরজা দিয়ে আস্তে আস্তে ওই যে পাকা সিঁড়ির উপরে বাড়ির সবাই আছে, বলে কি ওই সাপ
এখন বাজে তিনটে চল্লিশ, এখনো কুড়ি মিনিটের অপেক্ষা। মেরা নান্না গোপাল কা বার্থডে আজ।
সাপ মারবে।
अभी भी
এবার মনে এই আড়ে আজকে যে পূর্ণিমা, মাঘী পূর্ণিমা, আজকে আরো আরো হচ্ছে আমার ভাই, আমার কাকারা আর অন্য অন্য কাকারা আছে যারা সাপ মার সাপ মার সাপ মার জল অবস্থায় সন্ধ্যা দিয়া ওই সাপটাকে উঠেছে, কেটে লেজটা ওরকম এই করে একদিকে গেছে আর মাথা দুটো গেছে।
सुबह को चार बजे फिर से गोपू को भोग डालना है। तो हम लोग जगे अभी भी पूरा दो दिन से। अभी हमारा गोपू का बर्थडे, तो आप लोग गोपू के लिए सब।
ঠিক আছে, এক মাসের সময় পূর্ণিমা,
তো বন্ধুরা দেখো, এই যে সব যে গোপুরা আমাদের বেড়াতে এসছে তাদেরকে দেখো, এই যে সবাই বেড়াতে এসছে, গোপুরা বেড়াতে এসছে।
তার আগে মার ছোট বোন ছোট, তা ও শরীর খারাপ, তার আমাকে শ্যাম্পার ওই বেলাটা লোক ছিল, ওরা তার জল করাটা নাই জল করা। তারপরে ও দেশে দেশে বলে কি বাংলাদেশে খাইয়ে খালে অবশ্য কি খেলে না মালসা, ওই মালসার জল।
এটা হ্যালো হ্যালো, চালাতে পারছি না কোনো কারণে।
মা নাকি যখন ওই মালসার জল উঠাইতে গেছে তখন নাকি ওর সাথে ওই মায়ের সঙ্গে নাকি কথা বলতে ওই ওই মালসাটা যখন উঠে
হ্যালো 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 হ্যালো। বন্ধুরা, আমাদের গোপুর আজকে জন্মদিন,
আচ্ছা,
যে তোর তুই এই জল নিচ্ছিস, তাও মা ও যা দিচ্ছে, তুই এই জল
তো জন্মদিন উপলক্ষে আমরা রাতভর বিভিন্ন প্রোগ্রামে জেগে রয়েছি সবাই।
এই জলে
তো
নিচ্ছিস,
কাজ হবে না।
শুভ সকাল বন্ধুদেরকে।
এটা কোনো কাজ হবে না, তোর স্বামীরও তুই বাঁচাইতে পারবি।
আর তোমরা যে যেখান থেকে দেখবে লাইভটাকে অবশ্যই
ওই জন্য নাকি মার ওই মালসার মধ্যে মা ওই দেখে
দেখতে
আহ পাশে থেকো, ভালোবাসা দিও, ভালোবাসা নিও।
সেই আবার বাড়ির সবার দ্বারে বলছে। এবার এক মাসের সময় সেই পূর্ণিমার দিন কোনো রোগ না শোক না, বিকালবেলা এক বিঘা জায়গায় তামাক লাগাইছে, লঙ্কা।
তো শুভ জন্মদিন, আমাদের গোপুর জন্মদিন উদযাপন। তো রাতভর মা কাকিরা সবাই মিলে আমরা প্রত্যেক বছরই এই দিনটা উদযাপন করি।
মার কাছে শোনা বল, কিছু জানিও না, মা বড় লাগাই টাগাইয়া আইসে আইসে করে জন্মের সাথে চেঁচাচ্ছে।
আর বিভিন্ন রকম প্রোগ্রামের অনুষ্ঠানের মাধ্যমে এবং গান বাজনার মাধ্যমে। তো আমরা রাত জেগে এখন সে গান বাজনা হচ্ছে, ভোর চারটের সময় ভোগ দেওয়া হবে।
কি মনে হচ্ছে ঠাকুরের মধ্যে কেউ পিঠে পারে?
তো বন্ধুরা দেখো, আমাদের গোপুকে ভোগ দেওয়া হবে।
এই সতেরো দিনে বলে আকুতি এইয়া কইয়া এই রাত্রিবেলায় গেছে আমার মাসি বাড়ি, নাম শুনছো তো রাধা বাড়ি, ইন্ডিয়া নাম মাসি মারা
তো মা কাকিরা সবাই এখনো জেগে রয়েছে, এই যে গান বাজনা হবে। ওখানে ঘুরিয়ে নেবা নাকি একটু ওইদিকে, ওদিক ঘুরিয়ে নেবা নাকি ওর মাথা ওইদিক ঘুরিয়ে নেবা নাকি ওর মাথা?
সব নিবন্ধন করি।
তো
আমার বর দিতেছে বলে এই তুই তাই পূজা দিবি, তাই তো বকা বর দিল কি আদর্শ তোরা আসবি।
ওই যে গোপুরা, অনেক গোপুরা এসছে বেড়াতে দূর দূরান্ত থেকে। তো বন্ধুরা, তোমাদেরকে
কাকুদের ঘরে কোনোদিন কীর্তনে যায় না, সেদিন আমার ছোট কাকুর ঘরে কীর্তন হয়েছে, আমার ঠাকুমা জীবনে নাকি আমাদের ঘরে কোনোদিন ঘুমায়নি।
Travel with kutu চ্যানেলে স্বাগতম, welcome জানাই। এই যে আমাদের এক গায়ক গান করতে করতে ঘুমিয়ে গেছে, হ্যাঁ।
সেদিন কাকুর ঘরে কাকার ঘরে কীর্তন আর আমার ঘরে এসে ওই যে বাবা মরবে।
তো আর গায়করা সবাই বসে রয়েছে।
এবারে ওই বাবার দ্বারা শুয়েছে ঢালা বিছনা, এক মাথা জায়গা একটা ছোট কাঠ ওখানে মা আর ওইসব ঢালা বিছনা ঠাকুমাকে নিয়ে দিয়ে তারপর বাবা বাবার দ্বারা শুয়েছে ঠাকুমা।
এখন তারা বিভিন্ন রকম গল্প, আনন্দ সারা রাত ভরে এদের সবার, মা কাকিদের সবার আনন্দ, সবাইকে নিয়ে আমাদের গোপালের জন্মদিন উদযাপন।
কোনো কিচ্ছু না।
তো দেখো তোমরা গপুকে দেখতে থাকো, আর আমরা
আমার বর দিলে বলে এমন আমার ওই চারিদিন জল আমার দিকে জানে ঠাকুমা আছে, কাকিরা আছে, সবাই আছে। এবার ওইয়া তিন গেলে জল খাইছে, খাওয়ার পরে মা বলে উঠে যাবো। মা তো আসে না, ঠাকুর বলছে ঠাকুমা কি বলে, ঠাকুমা ঠাকুর ঘরে তো কিছু নেই, বাবা গেছে যাইয়া ঘুরে প্রণাম করে চলে আসে। কোনদিন যাই না,
মিউজিক দেখো দিচ্ছি গান বাজানো
আমার আমি বলছি পিতলের বাহা, এরা হচ্ছে কাম করবে না, পিতলের কাকু মারছে। সেই আসলো আসলো শুইলো, পাঁচ মিনিট তুমি বলতো আমার একটু চালের জল দে, চালের জল তিন গ্লাস খাইছে আমার বড্ড ব্যথা নাকি বলছে আবার বলছে তা আমার ঠাকুমা বুকে হাত দিয়ে বলছে কি তুই কৃষ্ণ নাম নে।
কোনো মেমোরি ঢোকানো ছিল কি? মেমোরি চালাতে পারছি না তো। এটাকে এটা চলতো, আওয়াজ হতো সুন্দর, গান
আমার বাড়িতে কৃষ্ণ মন্দির, বিশাল বড় কৃষ্ণ মন্দির, কৃষ্ণ
মেশিনটা চালানো যাচ্ছে
টকাই আসবে তো তখন টকাই দিয়েই করতাম।
নাম নে, কৃষ্ণ নাম নে, তিনবার নাকি বলছে। গোবিন্দ আমাকে দেয়া, গোবিন্দ আমাকে লাস্টে তো একটু শোনা গেছে, পরে গিয়ে মুখ দিয়ে ডাক্তার
ওই যে মারছে না, ওইটা শরীরে হ্যাঁ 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 শরীরে ঢুকে গেছে।
ওই দেখাইছে এক মাসের স্বামীর স্বামীর গরম আছে, তারপরে করছে অনেক কিছু, কিন্তু করলে কি হবে, করলে কি হবে?
কেন উনি পুজো করতো তো ওনাকে, ওই সবাই বলেছে আর মেরে দিয়েছে।
ওই যে সাপ গাছের মায়ের স্বপ্নে দেখাইছে, ওই যে মাছ তোদের মন্দির আছে, তোরা জানিস না, এত বছর এত
হ্যাঁ হ্যাঁ পরে আগে মারতো অনেকে, এখন অনেকে মারে না।
দেখতে জানে বাংলাদেশে কি অনেকে পাপ টাপ অনেক কিছু বাবা
আর এখন দেখাও যায় না, আগে কত দেখা শঙ্কর আগে, এখন দেখাও যায় না।
না, এখন দেখাও যায় না।
আগে কত দেখেছি ওরকম গামছা
আগে
এই হচ্ছে
দিত লোকে, এখন দেখাও যায় না।
হ্যাঁ, আগে
হ্যাঁ, আর আগে তো মনসা পুজো আসলে কি শঙ্খ
আমার দাদা তো সবার বড়, দাদা তো বাংলাদেশে,
হ্যাঁ হ্যাঁ
আসলে
আমার দাদা কৃষ্ণমূর্তি
হ্যাঁ,
রাস্তাঘাটে দেখা যেত, এখন দেখাও যায় না।
দাদা সবাই বড় না,
দেখাও যায় না। হ্যাঁ,
বন্ধুরা, Travel with kutu চ্যানেলে welcome সবাইকে। আর আর একবার গুড মর্নিং, শুভ
এই যে
আমার তো এখন
সকাল।
বাংলাদেশে
বন্ধুরা দেখো, আমাদের গপুকে স্নান করানো হয়েছিল, সেই স্নান করানো সব আসবাবপত্র এখানে রয়েছে এখনো।
এর আগে এসে আমার দাদা, আমার দাদা তখন এই দেশে,
এই যে গপুকে স্নান করানো হয়েছে,
আমার দাদা তেরো বছর এই দেশে,
পুরো সব নিয়ম কানুন মেনে গপুর
সবার বড় তো দাদা।
হ্যাঁ
জন্মদিন উদযাপন। এই দেখো অনেক গপু
সবার বড়।
সেভেনে পড়ে।
এসছে বেড়াতে আমাদের বাড়িতে।
আর এই যে আছে একটু দাদা, এর এমন কোনো গুণ রয়েছে, এই গুণ না।
আর আমাদের গপু রয়েছে ওই যে ভিতরে বসে
এ তোমার রান্না বাদে
বিরাজমান। আর
তোমার তুমি যদি বলো গাঁথনি করতে গাঁথনি, তুমি বলবা কাঠের কাজ করতে কাঠের কাজ করতে, তুমি বলবে জানলা
ভোলে বাবাও রয়েছে। গোপালের জন্মদিন উদযাপন।
আমাদের আমার অনেক ই আছে, যোগ্যতা আছে।
দরজা গ্রিল লাগাতে লাগাবে, কারেন্টের কাজে মন্দিরের দোকান, নিজে হারমোনিয়াম বাজায় হারমোনিয়ামের টুলে টুলে
এই যে দেখো, আমরা এখন শুভ সকাল। যারা যারা দেখছো লাইভটা
তারপরে
বাজবে
সবাইকে welcome and good মর্নিং.
হাতে সেলাইও করে,
সব নিজে।
তো আমরা গপুর
হাতে
কাঠের দোকানে জানলা
জন্মদিন উদযাপন
সেলাইও করে।
লাগাবে মন্দিরে গ্লাস বানাবে নিজে, কাঠের দোকানে যাবে দোকান আছে
করছি রাতভর বিভিন্ন গান বাজনার মাধ্যমে। মা কাকিরা সবাই
হ্যাঁ
নিজে, সব।
বিভিন্ন গান বাজনার মাধ্যমে আহ উদযাপন হচ্ছে।
আজকে যদি দেখে এরকম করবে, তুমি একটা বালি যদি কোনো জায়গায় পাও এরকম করবে, ঘরে একটা বালি যদি তিনটা লোক কোনো জায়গায় একটা বালি শুধু রান্না বান্না আর গাছপালা থাকবে সদস্য বাড়ি যেরকম তারা এক ডেইলি তুমি বাইরে কোথাও শ্যাওলা
आज हमारा नन्ना गोपाल का बर्थडे है और बर्थडे दो दिन से अभी बर्थडे का ये चल रहा है। अभी भी आज भी भोग चढ़ाना है सुबह को चार बजे। तो ये आंटी लोग, मौसी लोग पूरा रात भर गोपू के लिए गान गान बाजना किया, गाना ये हारमोनियम से गाना हुआ।
সব বড় বড় টব বানাইয়া সব গাছ আখু গাছ, আম গাছ, কলা গাছ, এই গাছ, সবজি লাউ।
अभी भी चार बजे गोपू को भोग चढ़ाना है। तो ये गोपू, नन्ना गोपू लोग अभी भी जगा हुआ है।
তো বাপের মুখ তো দেখি নে, ওই যে
শখই আলাদা।
বন্ধুরা শুভ সকাল and welcome to my YouTube channel.
ওই আমিও যে তোমার করছি এখন এখন জায়গা নাই, আর কি করতে যাই।
সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগতম
কাকি তোমার সিমের দানা আছে?
কতদিন ঘর কি কি করবো?
জানাই। তো বন্ধুরা, এই কাকির কাছ থেকে নেবা নাকি? কাকির কষ্ট হয়ে গেছে না?
তোমার সিমের দানা আছে?
চুপ কর। বরে কোলে নেবে কষ্ট কিসের?
সিমের দানা ওদি এক কৌটো এইবারে এই কৌটো তারপর হাফা করছে কোথাও।
হ্যাঁ দাঁড়াও, আমি এই আমার কাকিকে দেখাচ্ছি যে আমার উপর খুব ছোটবেলা থেকে মনে হয় কাকির সঙ্গে আমার একটা
নয়।
আর পাঁচ ছটা জোড়া রাখছিলাম আপনার সাথে বাইরে গুলোইয়া এই আমি তিন চার দিন আগে লাগাই।
রাগারাগি আছে, সবসময় কাকি আমাকে বকা দেয়। এই যে দেখো কাকি একটু হাঁপিয়ে গেছে, রাত হয়ে গেছে তো, সারা রাত ভোর
আরে শিউলি বলছি
ওর তো সাদা সাদা ছিল, সাদা সাদা।
হ্যাঁ কষ্ট হয়ে গেছে।
বড় একটা
যাই হোক, আরে বছর হিরো
এ কৌটোই তো এইটা বড় এক জায়গায়
তো রাতভর বিভিন্ন রকম অনুষ্ঠান গান বাজনার মাধ্যমে গোপালের জন্মদিনকে
এক জায়গায় এক কৌটো বরবটি আমি এই এই
পালন করা হয় প্রতি বছর আমাদের।
হওয়ার পর বলছি, তার আগে বলি না, এটা হওয়ার পর বলছি।
তো প্রতি বছরই এটা আমাদের পালন করা হয় এই দিনগুলো।
এখন লাগাবার শীতকাল এত হওয়া হবে এবার আমার নাইও কুমড়ো
তো আমরা সেই
হ্যাঁ
একটা গাছে
উপলক্ষেই পুরো রাতভর আমরা
নাই ওই আম ছেনি গেলা পানি যাইছে।
এই এই বরবটি একটা থোকা তিনটে চারটে পাঁচটা তাই এইটা এক কৌটো এক জায়গায় একটা বরবটি এই কপি
বিভিন্ন রকম গান বাজনার মাধ্যমে আমাদের গোপালের জন্মদিন উদযাপন করেছি বা করব। তোমাদের সবাইকে স্বাগতম জানাই।
এইরকম হওয়া হয় বরবটি।
আর সবাই
এই এইগুলো একটু সাদা সাদা কি ভালো মাছ
গোপালের কাছে সবার জন্য প্রার্থনা করবো, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।
একদম গাছ নাই।
ঠিক আছে।
হ্যাঁ না বলছি বরবটির গাছ একদম নাই।
আর যে যেখান থেকে লাইভটাকে দেখবে অবশ্যই সবাই সবার পাশে দাঁড়িয়েও, পাশে দাঁড়িয়ে সবাই সবাইকে ভালোবাসা দিও, ভালোবাসা নিও।
বরবটির তো আডিও আছে, সিমের নাই। বরবটি তো আডি এক জায়গায় দুটো কদু রাখলে একটা সিমের আর একটা বরবটি,
এখন মোটামুটি সবাই এই যে গায়করা একটু হাঁপিয়ে গেছে, একটু রেস্ট
ওই বলছে দুটো লাগাই ছিল যদি দুটো হয়তো।
আর একদম মিশে যাবে
চলছে,
ওই তো যদি বসে
না, হইতে পারলেই হয়।
তারপরে আবার গান বাজনার মাধ্যমে
সাদা সাদা একটু সাদা
হ্যাঁ হ্যাঁ
উদযাপন হবে।
ওই জায়গায় লাগালি আবার চাষের
তো বন্ধুরা
হ্যাঁ
যেগুলো সেগুলো না কিন্তু আলাদা
তোমাদের সবাইকে আরেকবার
গাছগুলো গুলো
না, ওগুলো না, ওগুলো
আমার
ছাগল
সালবে সালবে
ইউটিউব চ্যানেলে welcome, শুভ সকাল।
তোমার ওই গাছের গাছ নাই, আমি এখানে দুইটা লাগাই না বরবটি
তো এখন ভোর তিনটে উনপঞ্চাশ বাজে।
আছে তো কই এক শোনেই বললাম না এক জায়গায় সিমের কৌটো না, সিমের বরবটি কৌটো এক জায়গায় রাখছে, কিন্তু সিমের আদি কৌটোটা নাই, বরবটির তো আছে।
তো বিভিন্ন রকম গান বাজনার মাধ্যমে আমাদের গোপালের জন্মদিন উদযাপন।
ওই দুইটা চারটে তো দিল না তো হলে
বন্ধুরা আশা করি সবাই ভালো আছো, ভালো থাকো, আর এভাবেই সবাই পাশে থেকো, ভালোবাসা দিও।
আর কুমড়ো হয়েছিল আটটা, আডি হয় না একটা। বল কি কুমড়ো মিষ্টি কুমড়ো তোমার কবে এই বছর খাইয়ে ফেলাইছি, আরো একটা আছে গাছে,
হেভি মিষ্টি কি
রিম্পা, গপুকে মন্দিরটা সামনে দিয়ে দেখাও তো ভালো করে একটু।
আছে ঘরে। হ্যাঁ কুমড়ো আমার একটু দেয়, আবার টাকা
আর কুমড়া হয় মিষ্টি কুমড়া মোটে হয় কি
দেখো মন্দিরটাকে দেখাচ্ছি ভালো করে।
আসে
ওই বলতে খালি গাছ হয়, শাক পাতা খালি লোকের কাটতে কাটতে দিয়ে দেয়।
এবছর
আমাদের
তোমার বাড়ি
কুমাইতে তো
ভালো করে, হ্যাঁ।
কি তারা কাটে বাবা সে কুমড়ো খাই কি ভালো খাইছে রে।
আরে হয়েছে তো না কই না কই না, এই আমার এই এই বাজার দিয়ে কুমড়া কিনে আর আনি না, আনিলে আবার কোথা না শুনবা
ওই ওই ডগাগুলো কিরকম আগে তো গাছ কাটিয়ে খাইছে, কাটিয়ে পরে ডগাগুলো আমি কাটিয়ে
বাগাইবো। আরে এই এই তো পাকাইলে এমনি এমনি কুমড়া কিনে আর ওদের হবে না। বাগাইবো ওদের ওইখান দিয়ে ঝুড়িতে আনিয়ে এবার আনতে পার ও আমারে তিনটা কুমড়া দিয়েছে, তাই না?
সে গেছে
জানি না
ওরাই আর একটা
বন্ধুরা, হ্যালো, welcome, good morning সবাইকে।
এবারে কুড়ি বছর আগে হয়েছিল, সেই কুড়ে কুড়ি তুলতাম না, গোলমাতাল ছিল, গোলমাতালের পাশে গোবর ছিল, ওখানে লাগাই দিলাম, কুড়ে কুড়ি মাটিতে মিশে গেছে।
তো আমাদের গোপুর জন্মদিন উদযাপন হচ্ছে, তো সেই উপলক্ষে আমরা লাইভে আসা তোমাদের সঙ্গে। তো আমাদের গোপুর জন্মদিন আজকে প্রায় এই
আর এই কুড়ি বছর পরে মানে
গড়াই পড়বে কোথায় যে গড়াই পড়বে তাই ভাবছে।
দিনগুলো আমরা প্রত্যেক বছর উদযাপন করি। সারা রাতভর বিভিন্ন গান বাজনা হয়, আনন্দ হয়।
ভাই নাম রাখি যাচ্ছে দি না না না
এত তাড়াতাড়ি না করলে কোথায়?
তো চারটের সময় গোপালের ভোগ দেওয়া হবে।
হ্যাঁ
হ্যাঁ, নাম ধরবা একবার ভাষার সময়।
তো বন্ধুরা সবাই তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো আমরা কি কি করছি, আমাদের কি
হ্যাঁ
পাঁচটা ছটার সময়
কি হয়, কিভাবে আমরা প্রোগ্রামটা উদযাপন করি, কিভাবে সারা রাতভর সবাই মা কাকিমা
হ্যাঁ, এ হাত নাম ধরবে, তুমি এবার যাবা কোথায়?
না না ওই যে নামটা রাখ,
সবাই জেগে থাকে, সবাই আনন্দ ভক্তির মাধ্যমে গোপালের জন্মদিন উদযাপন হয়। তো তোমরা বন্ধুরা সঙ্গে থাকো।
নামটা রাখি ওর উপরে এক সপ্তাহ নামটা তো রাখতে হয়, কর্ম কাজ করতে এক সপ্তাহ নাম রাখতে হয়, সেইটা বলছি। কৃষ্ণের যে নামটা আমার বই আছে, মুখস্থ করলে কি কৃষ্ণ শোনা এই ওর মশাই খায় না,
তোমার নাম এখন নাম রাখতে হবে এখন আবার।
ওনারে আবারও মিশে গেল। একটা একটা কাঁথা কোথা আমি তো তুলতে পারছি। ও হয়েছে
ঘুমিয়েছে
বলছি আমার এরকম এক বছর মাথা ব্যথা করে না, এবার তোমার মাথা ব্যথা করে তাই। এই তো ওই জন্যই তো বসে গেছে, বলছি তুমি আইতেছো রস ফস ছিল।
ঘুমিয়ে আইছে রস ছেলে আইছে তো তাই মোর রস কমে যাইছে।
হ্যাঁ হ্যাঁ,
একদিন পুরো ছেলে আসে নাই, রস কমে না।
হুম গোবিন্দ কি করবো বলো, আর একবার বলতে তখন বলতুম আমরা এই করবো কিছু করি।
আর একবার মুক্ত বা সময়।
হ্যাঁ হ্যাঁ
তো বন্ধুরা welcome.
ও বাবা, এই কি আছে রে সদস্য নম্বর
তো বন্ধুরা ধন্যবাদ সবাই সাথে থাকার জন্য, সময় দেওয়ার জন্য।
তোমাকে বাড়িতে বাড়ি যা ওই দিন আমি বললাম তোমার বাড়িতে বইয়ের পাতালি দিয়ে আমার দিলে বললাম
আবার আসবো নতুন লাইভ নিয়ে। আবার চারটের সময় তোমাদেরকে দেখাবো গোপুর ভোগ দেওয়া। সঙ্গে থাকো। Thank you.
ওই পাতালি দিয়ে আমি কত বছর পরে দেখি ওটা ফেলাই দিলাম, বললে পরে কুমড়া সাপ।